বাংলাদেশের চট্টগ্রাম বন্দরে হঠাৎই ভিড়েছে রাশিয়ার তিনটি যুদ্ধজাহাজ। প্রশ্ন উঠছে, রাশিয়া কি এবার সরাসরি দক্ষিণ এশিয়ার রাজনীতিতে ঢুকে পড়ছে? মায়ানমারের উপর কি হামলা চালাতে যাচ্ছে রুশ সেনারা, নাকি এর পেছনে আছে অন্য কোনো ভূ রাজনৈতিক কৌশল? আজকের ভিডিওতে আমরা জানব এর পেছনের গোপন কাহিনী, সম্ভাব্য যুদ্ধের হুমকি এবং বাংলাদেশ এই কৌশলের কোথায় দাঁড়িয়ে আছে। ভিডিওর শেষে আপনাদের জন্য থাকছে ছোট্ট একটি কুইজ, যার উত্তর আপনাদের কমেন্টের মাধ্যমে জানাতে হবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল samriddha bangla সাবস্ক্রাইব করুন এবং প্রেস করে দিন বেল আইকন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। কি ঘটেছে চট্টগ্রামে? দু হাজার পঁচিশ সালের এপ্রিলের মাঝামাঝি সময়ে চট্টগ্রাম বন্দরে এসে পৌঁছায় রাশিয়ার তিনটি শক্তিশালী যুদ্ধজাহাজ। এগুলোর মধ্যে ছিল একটি ডেস্ট্রয়ার, একটি লজিস্টিক সাপোর্ট শিপ এবং একটি হাইটেক অস্ত্রবাহী ফ্রিগেট। রাশিয়ার রাষ্ট্রদূত একে সৌজন্যমূলক সফর বলে দাবি করেছেন। কিন্তু প্রশ্ন হল, শুধু সৌজন্য সফরের জন্যই এই যুদ্ধজাহাজ? মায়ানমার এখন কার্যত এক যুদ্ধক্ষেত্র। দু হাজার একুশ সালের সামরিক অভ্যুত্থানের পর থেকে সেখানে গণতান্ত্রিক সরকারকে সরিয়ে দিয়ে ক্ষমতা নেয় সামরিক জান্তা। এরপর থেকেই দেশ জুড়ে শুরু হয় সশস্ত্র প্রতিরোধ। মায়ানমারের রাখাইন রাজ্যে দীর্ঘদিন ধরে সক্রিয় আরাকান আর্মি এবং এখন তারা জান্তার বিরুদ্ধে সশস্ত্র লড়াইয়ে নেমেছে। তারা শুধু রাখাইনে সীমাবদ্ধ নয়, তারা ধীরে ধীরে বাংলাদেশের সীমান্তবর্তী অঞ্চলেও প্রভাব ফেলছে। উত্তর পূর্ব মায়ানমারে কুকি, চিন সহ একাধিক গোষ্ঠী নিজেদের স্বশাসনের দাবিতে বিদ্রোহে নেমেছে। ভারত মায়ানমার সীমান্তে মিজোরাম ও মণিপুর পর্যন্ত এর প্রভাব পড়ছে, যেখানে বাংলাদেশ থেকেও শরণার্থী প্রবেশের আশঙ্কা তৈরি হয়েছে। গণ আন্দোলন ও বিদ্রোহ ঠেকাতে জান্তা বাহিনী অসংখ্য সাধারণ মানুষকে হত্যা করেছে, গ্রেফতার করেছে হাজার হাজার মানুষকে। আন্তর্জাতিক মহলের নিন্দা সত্ত্বেও তারা চালিয়ে যাচ্ছে তাদের দমন নীতি। এমনকি গত আঠাশে মার্চ মায়ানমারে ঘটে যাওয়া ভূমিকম্পের দিনেও অন্ধকার নামার পর আকাশপথে হামলা চালায় জান্তা বাহিনী। দু হাজার বাইশ ও দু হাজার তেইশ সালে বাংলাদেশ মায়ানমার সীমান্তে গোলাগুলির ঘটনা বারবার ঘটেছে। কখনো গুলি এসে পড়েছে টেকনাফে, কখনো দেখা গেছে মায়ানমারের সামরিক হেলিকপ্টার আকাশে উড়ছে বাংলাদেশের সীমান্ত ঘেঁষে। সীমান্তবর্তী রোহিঙ্গা ক্যাম্পগুলোতেও ভয় ও আতঙ্কের পরিবেশ বিরাজ করছে। বাংলাদেশ আগে থেকেই প্রায় এগারো লক্ষ রোহিঙ্গা শরণার্থীর ভার বহন করছে। নতুন করে মায়ানমার অস্থির হলে আবারও শরণার্থী ঢলের আশঙ্কা তৈরি হবে। সীমান্ত নিরাপত্তা, অভ্যন্তরীণ স্থিতিশীলতা ও আন্তর্জাতিক সম্পর্ক সবকিছুর উপরেই প্রভাব ফেলেছে এই সংকট। এই সমগ্র পরিস্থিতিতে রাশিয়ার এই উপস্থিতি শুধুই সৌজন্যমূলক সফর, এটা বিশ্বাস করা কি আদৌ সম্ভব?
রাশিয়ার লক্ষ্য কি? রাশিয়া কেন হঠাৎ দক্ষিণ এশিয়ার দিকে নজর দিল? কেন তারা যুদ্ধজাহাজ পাঠাতে চট্টগ্রামের বন্দর বেছে নিল? রাশিয়ার প্রধান নৌ ঘাঁটিগুলো ইউরোপের আশেপাশে, কিন্তু ইউক্রেন যুদ্ধের কারণে ব্ল্যাক সি ও বাল্টিক সাগর দিয়ে বের হওয়া এখন প্রায় অসম্ভব হয়ে পড়েছে। তাই রাশিয়া খুঁজছে বিকল্প সমুদ্রপথ, যেখানে ভারত মহাসাগর একটি স্ট্র্যাটেজিক প্রবেশদ্বার। চট্টগ্রাম বা কক্সবাজার হতে পারে তাদের লজিস্টিক সাপোর্ট হাব, ঠিক যেভাবে চীন গড়ে তুলেছে হাম্বানটোটায়। বিগত বছরগুলিতে বাংলাদেশ রাশিয়ার কাছ থেকে নৌবাহিনীর সাবমেরিন, যুদ্ধবিমান ও রাডার সিস্টেম কিনেছে। এই সফরের মাধ্যমে রাশিয়া চাইছে তাদের অস্ত্র ব্যবসা ও প্রতিরক্ষা সহযোগিতা আরও গভীর করতে। কিছু বিশেষজ্ঞ বলছেন, রাশিয়া এখন চাইছে বাংলাদেশকে তার নিরাপত্তা চক্রের অংশ হিসেবে টানতে, যেন ভবিষ্যতে চীনের মতো তারাও এখান থেকে সামরিক সুবিধা নিতে পারে। যদিও রাশিয়া ও চীন রাজনৈতিকভাবে ঘনিষ্ঠ, কিন্তু সমুদ্রপথে চীনের একাধিপত্য রাশিয়ার কাছে উদ্বেগের। চীন মালাক্কা প্রণালী ও দক্ষিণ চীন সাগর হয়ে ভারত মহাসাগরে ঢুকছে। সেখানে রাশিয়া চায় নিজস্ব উপস্থিতি গড়ে তুলতে। বাংলাদেশের অবস্থান সেই জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষত চট্টগ্রাম বন্দর এই কৌশলগত মানচিত্রে হটস্পট। ইউক্রেন যুদ্ধ নিয়ে রাশিয়া যখন কোণঠাসা, তখন দক্ষিণ এশিয়ার মতো অঞ্চলে বন্ধুত্বপূর্ণ সফর ও প্রশিক্ষণ বিনিময়ের মাধ্যমে সে তার কূটনৈতিক ছবি পাল্টাতে চায়। বাংলাদেশকে কেন্দ্র করে দক্ষিণ এশিয়ায় একটি সফট পাওয়ার ন্যারেটিভ তৈরি করতে চায় রাশিয়া। রাশিয়ার যুদ্ধজাহাজের বাংলাদেশে আগমন শুধুই যদি সৌজন্য সফর হতো, তাহলে এত গোপনীয়তা, এত সশস্ত্র প্রস্তুতি কেন? অনেক কূটনৈতিক বিশ্লেষক এবং প্রতিরক্ষা পর্যবেক্ষকরা বলছেন, এটা নিছক একটা সৌজন্য সফরের চেয়ে অনেক বেশি। তিনটি যুদ্ধজাহাজ, যার একটি সম্পূর্ণরূপে সশস্ত্র ডেস্ট্রয়ার, সরাসরি এগুলি বেসামরিক বন্দর চট্টগ্রামে এসে ভিড়েছে। এটি এক ধরনের স্নায়ুযুদ্ধের বার্তা। এই বার্তা শুধু মায়ানমার নয়, বরং পুরো দক্ষিণ পূর্ব এশিয়া, এমনকি যুক্তরাষ্ট্র এবং চীনকেও উদ্দেশ্য করে পাঠানো হতে পারে। মায়ানমারের সেনাবাহিনী বহু বছর ধরে রাশিয়ার তৈরি অস্ত্র ব্যবহার করে আসছে। সাম্প্রতিক সময়ে তাদের হেলিকপ্টার, ট্যাঙ্ক এবং ক্ষেপণাস্ত্রের বড় অংশ এসেছে রাশিয়া থেকে। এমন পরিস্থিতিতে যদি মায়ানমার জান্তা সরকার আরাকান আর্মি বা বাংলাদেশের সহযোগিতায় বিপদে পড়ে, রাশিয়া তাদের রক্ষা করতে সরাসরি সামরিক হস্তক্ষেপ করতে পারে। মায়ানমার দক্ষিণ চীন সাগরের ধারে অবস্থিত, যেখানে আমেরিকা ও চীনের প্রভাব প্রতিদিন বেড়েই চলেছে। রাশিয়া এই অঞ্চলে তার নিজের অবস্থান মজবুত করতে চায়। যদি জান্তা সরকার হুমকির মুখে পড়ে, রাশিয়া তার অস্ত্র ও বিনিয়োগ রক্ষার জন্য সরাসরি যুদ্ধে নামতে পারে। ইউক্রেন যুদ্ধের জন্য রাশিয়া এখন আন্তর্জাতিকভাবে চাপে রয়েছে।
অন্য অঞ্চলে সামরিক তৎপরতা দেখিয়ে তারা চায় এই চাপ কিছুটা লাঘব করতে। প্রমাণিত না হলেও কিছু প্রতিবেদন বলছে বাংলাদেশে পালিয়ে থাকা কিছু আরাকান বিদ্রোহীকে সমর্থন দিতে পারে কোনো গোপন মহল। আরাকান আর্মি যদি বাংলাদেশ সীমান্ত ব্যবহার করে মায়ানমারে হামলা চালায়, তাহলে সেটা রাশিয়ার চোখে বাংলাদেশের পক্ষপাত বলে বিবেচিত হতে পারে। সামনের ছবি কি আরও ভয়ানক? কেউ কেউ আশঙ্কা করছেন রাশিয়া একটি লিমিটেড নেভাল অপারেশন চালাতে পারে আন্দামান সাগরে। এ ধরনের পরিস্থিতিতে বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করা হলে আন্তর্জাতিক কূটনীতিতে জটিলতা তৈরি হতে বাধ্য। এই অবস্থায় প্রশ্ন হল, রাশিয়ার যুদ্ধজাহাজ কি সত্যিই একটি আগাম প্রস্তুতির ইঙ্গিত, নাকি এটাও এক কূটনৈতিক দাবার চাল যার গন্তব্য এখনও আমাদের অজানা? বাংলাদেশের ভূমিকাই বা কী? বাংলাদেশ এখন এক জটিল অবস্থানে। একদিকে রাশিয়া, চীন এবং ভারত তিনটি শক্তিধর প্রতিবেশী, অন্যদিকে নিজস্ব স্বার্থ, সীমান্ত নিরাপত্তা ও আন্তর্জাতিক সম্পর্ক। বাংলাদেশ সরকার এখনও আনুষ্ঠানিকভাবে একে ফ্রেন্ডলি নেভাল ভিজিট বলেই ব্যাখ্যা দিচ্ছে, কিন্তু কূটনৈতিক দৃষ্টিতে এটি অনেক বড় কিছু। রাশিয়ার যুদ্ধজাহাজ শুধু সৌজন্য সফরের জন্য বাংলাদেশে এসেছে, আপনি কি সত্যি এটা বিশ্বাস করেন? নাকি দক্ষিণ পূর্ব এশিয়ায় শুরু হতে যাচ্ছে এক নতুন কৌশলগত সংঘর্ষ, যার কেন্দ্রে থাকবে মায়ানমার এবং পাশে দাঁড়িয়ে থাকবে বাংলাদেশ? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। এবার রয়েছে আপনাদের জন্য ছোট্ট একটি কুইজ, যার উত্তর আপনাদের কমেন্টের মাধ্যমে জানাতে হবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল samriddha bangla সাবস্ক্রাইব করুন এবং প্রেস করে দিন বেল আইকন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। রাশিয়ার যুদ্ধজাহাজ চট্টগ্রামে ভিড়েছে, এটি কোন দেশের জন্য কৌশলগতভাবে সবচেয়ে বেশি বার্তা বহন করে? এ চীন, বি মায়ানমার এবং সি ভারত। আরাকান আর্মি মূলত কোন অঞ্চলে সক্রিয়? এ রাখাইন রাজ্য মায়ানমার, বি কক্সবাজার বাংলাদেশ এবং সি নাগাল্যান্ড ভারত। রাশিয়া কাদের প্রধান অস্ত্র সরবরাহকারী? এ বাংলাদেশের বর্ডার গার্ড, বি ভারতের নৌবাহিনী এবং সি মায়ানমার সেনাবাহিনী। রাশিয়ার মূল উদ্দেশ্য কি হতে পারে এই সফরের পেছনে? এ সামরিক আগ্রাসন শুরু করা, বি সামুদ্রিক কৌশলগত প্রভাব বাড়ানো এবং সি রোহিঙ্গা সমস্যা সমাধান করা। আপনার মতে ভবিষ্যতে কি বাংলাদেশে রাশিয়ার নৌঘাঁটি স্থাপনের সম্ভাবনা আছে? এ হ্যাঁ, এটা স্পষ্টভাবে শুরু, বি না, এটা শুধুই এক সৌজন্য সফর এবং সি হয়তো পরিস্থিতির উপর নির্ভর করছে।